আসসালামু আলাইকুম। এবার আমরা আমাদের ভিডিও গাইডের দ্বিতীয় পার্টে আমরা দেখব সফটওয়্যার আপডেট যে মেনু রয়েছে, এই মেনুতে আমরা যে সাব মেনু আমরা রেখেছি সেগুলোর আপডেট। যেমন এখানে সেশন সেট আপ, এটি হচ্ছে দুই হাজার পঁচিশ। যখন আমরা দুই হাজার ছাব্বিশ সালে পদার্পণ করব তখন এখানে দুই হাজার ছাব্বিশ সাল অ্যাড করে দিব। এতটুকুই আমাদের কাজ থাকবে। এবং এখানে ক্লাস সেট আপ, এখানে দেখুন ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, এরকম দশম শ্রেণী পর্যন্ত অ্যাড করাই রয়েছে। এখানে আমাদের কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই। এবং এখানে প্রতিষ্ঠান সেট আপ, এখানে আমাদের প্রতিষ্ঠানের নাম দেয়া আছে। আমরা এখানে প্রতিষ্ঠানের নাম অ্যাড করে একটি রেখে আমরা যোগ করলে প্রতিষ্ঠানের নাম এখানে অ্যাড হয়ে যাবে। এখানে আমাদের আর কিছু করার নেই। যদি আমরা এখানে প্রতিষ্ঠান সেট আপে আমরা যদি চাই, প্রতিষ্ঠান সেট আপে আমাদের নাম যদি কোনো চেঞ্জ থাকে আমরা এটি ডিলিট করে দিয়ে আমরা এখানে আমাদের নামটি বসিয়ে দিলেই আমাদের নামটি চলে আসবে। আচ্ছা, এখানে রয়েছে প্রকাশনা। প্রকাশনা হচ্ছে যদি আমরা আমাদের ওয়েবসাইটের প্রকাশনা যে পেজ রয়েছে এখানে যদি আমরা কোনো লেখা, কবিতা এগুলো পাবলিশ করতে চাই, আমরা সেগুলো ছবি সহ এখান থেকে পোস্ট করে দিলে এটি পাবলিশ হয়ে যাবে। আচ্ছা, তারপর সফটওয়্যার আপডেটে আমরা আছি। এখানে প্রকাশনা স্লাইডার ইমেজ যেটি, এটি হচ্ছে প্রতিষ্ঠানের এই যে ইমেজ যেগুলো একটার পর একটা স্লাইড হচ্ছে, এই ইমেজগুলো মূলত এখানে রয়েছে। আমরা কোনোটা চাইলে ডিলিট করে দিয়ে আমরা এখান থেকে ইমেজ অ্যাড করে এখানে একটা ট্যাগ দিয়ে আমরা এটি যোগ করলে এটি অ্যাড হয়ে যাবে। এখানে মনে রাখতে হবে, এই যে দেখুন এখানে এই ব্যানার সাইজটি এতটুকু লম্বা, এখানে একটু ছোট, এখানে আর একটু ছোট হয়ে গেছে। আমাদের ব্যানার সাইজটা আমরা চেষ্টা করব নাম্বার সমান হওয়ার জন্য। নাম্বার যদি সমান থাকে তাহলে আমরা এখানে সুন্দরভাবে দেখতে পারবো। আচ্ছা, এবার আবার আমরা বেঁকে যাচ্ছি, সফটওয়্যার আপডেটে যাচ্ছি। এখান থেকে স্লাইডার ইমেজের পর আমরা যাচ্ছি চলমান শিক্ষার্থী সংখ্যা। চলমান শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে যে আমাদের প্রতিষ্ঠানে কতজন শিক্ষার্থী কোন ক্লাসে কতজন অধ্যয়নরত। যদি এটি গার্লস স্কুল হয় শুধুমাত্র ছাত্রীর সংখ্যা থাকবে, যদি গার্লস অ্যান্ড বয়েজ স্কুল হয় তাহলে ছাত্র সংখ্যা এবং ছাত্রীর সংখ্যা এবং মোট সংখ্যা। আমরা এটি এডিট অপশনে ক্লিক করে আমরা এটি চেঞ্জ করতে পারবো, এখানে অ্যাড করতে পারবো মোট মোট শিক্ষার্থীর সংখ্যা, ছাত্র সংখ্যা এবং ছাত্রীর সংখ্যা এভাবে আমরা আলাদা করে দিয়ে দিতে পারবো শ্রেণী ওয়াইজ। আচ্ছা, এবার আমরা আবার ব্যাকে যাচ্ছি। চলমান শিক্ষার্থীর সংখ্যার পর শিক্ষার্থী ফিডব্যাক হচ্ছে যারা লগ ইন শিক্ষার্থী আছে, এখানে যে শিক্ষার্থীগুলা অ্যাকাউন্ট তৈরি করেছে, লগ ইন থেকে অ্যাকাউন্ট তৈরি করেছে, তারা চাইলে কোনো একটা মন্তব্য করতে পারবে যে প্রতিষ্ঠানটি ভালো লেখাপড়ার মান উন্নয়ন সংক্রান্ত কোনো মন্তব্য যদি করে তাহলে আমরা ফিডব্যাক অপশনে পাবো। এটি আমরা ব্লক অথবা অ্যাপ্রুভ করে দিতে পারবো। এখান থেকে ব্লক এবং অ্যাপ্রুভ করে দিলে এটি হয় ব্লক হবে, না হয় অ্যাপ্রুভ। আমরা যদি অ্যাপ্রুভ রাখি তাহলে অ্যাপ্রুভ হবে, নতুবা আমরা চাইলে এটি ব্লক অথবা ডিলিটও করতে পারবো। আচ্ছা, এবার আমরা যাচ্ছি Top scrolling notice. Top scrolling notice হচ্ছে এই যে এখানে আমরা হোম পেজে চলে যাওয়ার পর এখানে একটি স্ক্রলিং নোটিশ আমরা দেখতে পারবো। এই যে এখানে অভিভাবক শিক্ষার্থী, এই যে স্ক্রলিং নোটিশ যেটি হচ্ছে টপ স্ক্রলিং নোটিশ, এটি আমরা এখান থেকে ডিলিট করে দিয়ে যেটি আমরা রাখতে চাচ্ছি এখানে অ্যাড করে দিলেই, যোগ করলেই এটি অ্যাড হয়ে যাবে। আচ্ছা, আবার আমরা সফটওয়্যার আপডেটে যাচ্ছি। এখানে রয়েছে ফটো গ্যালারি। আমরা প্রতিষ্ঠানে এই যে এখানে ফটো গ্যালারি আছে, এখানে আমরা যে ফটোগুলো রেখেছি, দেখুন এখানে যে ফটো যেগুলো আমরা রেখেছি এগুলোর বাইরে যদি আমরা কোনো ফটো অ্যাড করতে চাই, প্রতিষ্ঠানের যে যখন যে অনুষ্ঠানের ফটো আমরা অ্যাড করতে চাই সেই অনুষ্ঠানের ফটোগুলো আমরা শুধুমাত্র অ্যাড করে দিলেই এখানে চলে আসবে। এখানে ফটো টাইটেল এবং এখানে একটি আমরা ফটোটি চুজ করে দিলে আমরা এখানে ফটোটি নিয়ে আসতে পারবো। এখানে ফটো, কোনো ফটো আমরা চাইলে এখানে মোশন এখান থেকে ক্লিক করে আমরা ডিলিটও করে দিতে পারি। আচ্ছা, আবার আমরা ব্যাকে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পর ফটোগ্রাফির পর হচ্ছে স্টেটমেন্ট বা বাণী। স্টেটমেন্ট বা বাণী হচ্ছে এই যে বাণী মেনুতে যে বাণী রয়েছে, সভাপতির বাণী, প্রধান শিক্ষকের বাণী, এগুলো আমরা আরও কোনো বাণী অ্যাড করতে চাইলে এখান থেকে অ্যাড করে দিলে সেটি এখানে চলে আসবে। কোনোটি ডিলিট, এডিট করতে চাইলে আমরা করতে পারি, এডিটে ক্লিক করে দেখুন এগুলো আমরা এডিট করতে পারি। আবার আমরা বেঁকে যাচ্ছি। এখানে রয়েছে top header update. Top header update হচ্ছে এখানে আমাদের প্রতিষ্ঠানের যে নাম এবং লোগো, এই যে নাম এবং এই যে লোগো এবং এই যে প্রতিষ্ঠানের যে একটা আমরা স্লোগান রেখেছি, এটি আমরা চেঞ্জ করতে চাইলে এখান থেকে ছবি, প্রতিষ্ঠানের লোগো অ্যাড করব, তারপর আমাদের প্রতিষ্ঠানের নাম এবং একটি স্লোগান আমরা যোগ করব, এটি অ্যাড হয়ে যাবে এখানে, এবং পুরোনোটি আমরা এখান থেকে ডিলিট করে দিব ডিলিটে ক্লিক করে। এই হচ্ছে আমাদের সফটওয়্যার আপডেটের যে মেনু যেগুলো ছিল এগুলোর আপডেট। আমরা নেক্সট লেসনে আমরা পরবর্তী ধাপগুলো দেখব। ধন্যবাদ।